কচুর পাতার পানির মতন ক্ষণস্থায়ী জীবন, কখন যে তার হারে কচুর পাতার পানির মতন ক্ষণস্থায়ী জীবন, কেউ জানে না কখন যে তার আসবে রে মরণ। জীবনেরই পরিণতি ভুলে যাওয়া যাবে না, যেতে হবে মন খালি হাতে, কিছুই সঙ্গে যাইবে না। কথা ঠিক কিনা? এ কবর পথের পথিক, এ মুসাফিরের দলেরা যাওয়াই যখন লাগবে অন্ধকার ঘর কবরে, ইমান দীপ্ত কণ্ঠে আবার আওয়াজ দিয়া বলো, কার পাগল হয়ে কবরে যাওয়া লাগবে? ওই মালিক আমার মাওলার পাগল হওয়ার জন্য ময়দানে কারা কারা তৈরি? আল্লাহু আকবার। আল্লাহ আপনি মেহেরবানি করে সবাইকে আপনার খাস পাগল হিসেবে কবুল। বড় আগে ওই আসে ওই মালিক আল্লাহর পাগলদেরকে, ওই প্রকৃত খাস মুমিনদেরকে আমার আল্লাহ ডাক দিয়া বলেন ফেরেশতাদের মাধ্যমে। একজন লিডার ফেরেশতা আসে, তার সাথে আরো পাঁচশত রহমতের ফেরেশতা আসে। বলার আগে ডান পাশে আসে, ডান পাশে আইসা কয়, এই আল্লাহর বান্দা, কোনো ভয় নাই, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় করবি না, চিন্তিত হবি না, আবশিরু বিল জান্নাহ, জান্নাতে সুসংবাদ গ্রহণ কর। মরার আগে দেখাবে তাকে ফেরেশতার হাতের মধ্যে নিয়ে জান্নাত, এই জান্নাত আল্লাহ ওয়াদা করছে, এই জান্নাত তুই পাবি, ভয় পাবি না। জান্নাতটাকে দেখছিল মরার আগে। আমাদের জন্য, আমাদের পক্ষেও সম্ভব যদি ইমানের একটা মজবুতি প্ল্যাটফর্ম তৈরি করতে পারি, কথা ঠিক কিনা? যদি নেক আমলের একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারি, তবে এটা এমনি এমনি ঘরে বসে তৈরি হবে না, ওয়াজ মাহফিলে আসতে হবে, হালকা জিকিরে বসতে হবে, ওলামায়ে কেরামদের সোহবত লাগবে, কথা ঠিক কিনা? এই ইমানের আমলের একটা মজবুত প্ল্যাটফর্ম তৈরি করার জন্য ইজতেমার ময়দানে যাইতে হবে ওলামায়ে কেরামদের নেতৃত্বে, কথা ঠিক কিনা? কোন সন্ত্রাসী সাদিয়ানি বাহিনীর নেতৃত্বে দাওয়াত ও তাবলীগের কাজ বাংলার জমিনে চলতে দেওয়া হবে না, হবে না, কথা ঠিক কিনা? আরো জোরে কোন কথা ঠিক কিনা? কিসের দাওয়াত ও তাবলীগের কাজ করো? ঘুমন্ত মানুষের উপরে ইজতেমার ময়দানে নিরহ ঘুমন্ত মানুষের উপরে হায়নার মতো ঝাঁপাইয়া পইরা তাদেরকে তোমরা জবাই করে শহীদ করো। দাওয়াত ও তাবলীগের কাজ না, তারা প্রমাণিত হয় তোমরা সন্ত্রাসী, সন্ত্রাসী, সন্ত্রাসীদের আস্তানা, সাদিয়ানি সন্ত্রাসীদের আস্তানা শিবচর, মাদারীপুর সব বাংলার জমিনে হবে না, কথা ঠিক কিনা? মুসলমান যাই হোক, আমি ওই দিকে যেতে চাই না। দাওয়াত ও তাবলীগের কাজ চলবে ওলামায়ে কেরামদের নেতৃত্বে, পীর সাহেব চরমোনাই আল্লামা মুফতি মামুনুল হক সাহেবের নেতৃত্বে, বাহাদুরপুরের হযরত ওলামায়ে কেরাম আল্লাহ ওয়ালাদের নেতৃত্বে চলবে দাওয়াত ও তাবলীগের কাজ। কি সবাই একমত না দিবা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাদিয়ানিদের আস্তানা, নারায়ে তাকবীর।
মুসলমান ইমানদার, যাই হোক, আমি যেই আলোচনার ভিতরে চলে যাইতেছি ওই দিকেই যাওয়া। আল্লাহর বান্দারা যেহেতু কিছু কথা আসে না করলেও কিন্তু হয় না। আল্লাহ আমাদের সবাইকে ইখলাসের দিনের কাজগুলি করার তৌফিক দান করুন, করে বলুন আমিন। মুসলমান ইমানদার, ইমান মজবুত হবে না, আমল সুন্দর হবে না, ঘরে বসে দাঁড়ালে আল্লাহ আমাদের সোহবাতে আসতে হবে, বুজুর্গ উলামায়ে কেরামদের সোহবাতে আসতে হবে। এছাড়া তোমার ইমান নামক ব্যাটারি পাওয়ারফুল হবে না। এই যুব সমাজের মাহফিলে আসছো, ইমান নামক ব্যাটারি কিন্তু উজ্জীবিত হয়ে গেছে, ইমান নামক ব্যাটারি কিন্তু পাওয়ারফুল হয়ে গেছে, ইমানের অ্যাক্টিভিটিস বেড়ে গেছে, নেক আমলের দিকে অন্তরটা ঝুঁকতেছে, কথা ঠিক কিনা দরকার? এ মুসলমান ইমানদার, একদিকে হলো সব মানুষ জাহান্নামে যাবে আমার আল্লাহ বলেন, তবে চারটা গুণ যাদের মধ্যে পাওয়া যাবে ঠিকানা কোথায় হবে যারা খান ওয়াজ মুখস্থ করে নিয়ে যাবেন যুব সমাজের মাহফিল থেকে। এক নাম্বার গুণ ইমানদার, দুই নাম্বার গুণ নেক আমলদার, এই তিনটা, এক নাম্বার গুণ ইমানদার, দুই নাম্বার গুণ নেক আমলদার, তিন নাম্বার গুণ আল্লাহর বান্দা হকের উপরে প্রতিষ্ঠিত থাকা লাগবে, চার নাম্বার গুণ মুসলমান হকের উপরে প্রতিষ্ঠিত আসা, চতুর্দিক থেকে বিপদ মুসিবত আসবে, সবরের সাথে তোমাকে আগাইতে হবে, ভয় করা যাবে না, ভয় একমাত্র করতে হবে কাকে? আল্লাহর কাছে জবানটা খুলে ডাক দিয়ে বলেন, দয়ার মালিক আল্লাহ, আপনি আমাদেরকে চারটা গুণ মজবুতি ভাবে অর্জন করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। এবারে আসি সূরার শান নজুলটা একটু শুনে নেই। এই সূরাতুল আসরের শান নজুলটা কি? শান নজুলের ঘটনা পড়লেন, দোয়ার পর্বের দিকে মোনাজাতের দিকে যাব, কষ্ট হয় নাকি যুবক বন্ধুরা? মুরব্বী আব্বারা আপনাদের কষ্ট হয় নাকি? জোরে বলেন। আল্লাহ এই কষ্টটাকে, আল্লাহ এই কষ্ট করে বসার আমলটাকে কবুল কইরা কিয়ামতের ময়দানে স্থায়ীভাবে বসার ব্যবস্থা আপনি জান্নাতে কইরা দিয়ে আল্লাহ। মুসলমান ইমানদার, এই সূরাটা কিন্তু একজন ব্যবসায়ী শানে নাযিল হয়। একজন বড় মার্সেল পার্টি ব্যবসায়ী, একজন বড় বিগ ব্যবসায়ী, একজন বড় সফল ব্যবসায়ী। মক্কাতুল মুকাররমার মধ্যে তিনি শুধু ব্যবসায়ী না, তার আব্বা জান ছিলেন একজন সফল প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ব্যবসায়ী ছেলে ব্যবসায়ী। আমার ভাইরা সে কে? সে তো আর কেউ না, আল্লাহু আকবার, হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, আল্লাহর নবী যখন বলছেন নবুয়তের দায়িত্ব পাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, এ আমার বাংলা বন্ধু আবু বকর, আমি কিন্তু নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার উপরে ঈমান আনো, আল্লাহর উপরে ঈমান আনো, পরকালকে বিশ্বাস করো, কালেমা তুমি গ্রহণ করে নাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কোনো দলিল প্রমাণ চান নাই। বন্ধু আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দেন হাতটা দেন, কালেমা পড়াইয়া দেন। আল্লাহ নবী আবু বকরকে কালেমা পড়াইয়া দেয়। পুরুষদের মধ্যে সর্বপ্রথম তিনি ইসলাম কমপ্লিট করেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একদিন আল্লাহর নবী ডাক দেয়া কয়, একদিন আবু বকর, তুমি যে একা মুমিন হইলে মুসলমান হইলে চলবে না, শোনো, তোমার মা, তোমার বাবা, তোমার দোস্ত আহবাব, তোমার প্রতিবেশী, তোমার এলাকাবাসী সবাইকে দাওয়াত দিয়ে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া জান্নাতে মেহমান বানাইতে হবে, দাওয়াতের কাজ করতে হবে রে আবু বকর। এ আবু বকর, দাওয়াতের কাজ করার জন্য তৈরি আছো নাকি আবু বকর? ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কাতুল মুকাররমার মধ্যে একজন সফল ব্যবসায়ী, প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তাফসীরের কিতাবের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যবসার পেছনে পারপাসে বারো ঘন্টা সময় দেন। এবারে তিনি সিদ্ধান্ত হয়েছে, ব্যবসার পেছন থেকে আমি বারো ঘন্টাকে তিন ঘন্টা আমি নিয়ে আসবো, বারো ঘন্টা থেকে তিন ঘন্টা মাইনাস করে দাওয়াতের কাজ আমি করব। আমার ভাইয়েরা নয় ঘন্টা ব্যবসার পিছনে এখন আবু বকর সময় দেন, আর তিন ঘন্টা আল্লাহ নবী ডানে বামে সামনে পিছনে থেকে মানুষকে দিন প্রচারের জন্য তাওহীদের দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, জিকির এবং নামাজ দাওয়াতের মধ্যে যে কি মজা, এই আমল এবং কার্যক্রম যারা কোনোদিন না করবে তাদেরকে কোনোদিন বোঝানো সম্ভব না। কথা ঠিক কিনা? ধরে আওয়াজ করে মুসলমান। দাওয়াত দিতে গিয়ে আবু বকর এত মজা পেয়েছেন, এত তিনি স্বাদ পেয়েছেন, এত ইন্টারেস্ট, সিদ্ধান্ত নেয় না না না, আমি এখন দাওয়াত দিই তিন ঘন্টা, আমি দাওয়াতের কাজ আরো তিন ঘন্টা করব, ব্যবসা হবে ছয় ঘন্টা। আল্লাহু আকবার বলেন সবাই। মুসলমান ইমানদার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মক্কাতুল মুকাররমার শপিং শপিং মার্কেটের ভিতরে, শপিং শপিং মার্কেটের মধ্যে, শপিং মল মার্কেটের মধ্যে তিনি ব্যবসার পিছনে সময় দেন ছয় ঘন্টা। দাওয়াতের কাছে আল্লাহর নবীর ডানে বামের সামনে পেছনে থেকে সময় দেন ছয় ঘন্টা। ওইদিকে ব্যবসার অবস্থা একটু ত্রুটি বিচ্যুত হয়ে গেছে, উপস্থিত না থাকার কারণে আমার ভাইরা, আমার বন্ধুরা, দেখা গেল নতুন ভাবে মাল উঠাতে পারে না, আবার বিক্রিটাও তেমন হচ্ছে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, ছয় ঘন্টা দাওয়াতের কাছে ব্যয় করতেছে। আশপাশ থেকে ইহুদি সন্ত্রাসীরা, ইহুদি বেঈমানরা বলাবলি করে, হায় হায় বুঝতে পারলাম না আবু বকর কার কাছে মুরিদ হইল? নবী মুহাম্মাদের কাছে। তার কাছে মুরিদ হইয়া কালেমা গ্রহণ কইরা ব্যবসার পিছনে এখন সময় দেয় না। অথচ আবু বকর একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ব্যবসার পিছনে যদি সময় না দেয় আবু বকর কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, ডানে বামে এমন শোরগোল হইতেছে, শোরগোল হইতেছে, ডানে বামে এমন কথা আলাপ আলোচনা হইতেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আবু বকর ওইগুলি কানেই লাগান না, কারণ তিনি চিন্তা করছেন দুনিয়ার ব্যবসাতে একদিন সমাপ্ত হবে, চক্ষু দুইখানা বন্ধ হওয়ার পর আখিরাতের ব্যবসায় অংশগ্রহণ করছি, চক্ষু দুই খেলা বন্ধ হওয়ার পর ব্যবসার কার্যক্রম প্রফিট লাভ শুরু হবে। তিনি পয়গাম্বর নবীকে ডাক দিয়ে বলতে আছেন, পয়গম্বর, ব্যবসার পিছনে এখন আমি আর ছয় ঘন্টা সময় দেব না, ব্যবসার পিছনে আমি আবু বকর এখন সময় দেব নয় ঘন্টা, তিন ঘন্টা ব্যবসার পিছনে সময় দেব। আল্লাহু আকবার। ওইদিকে দোকানে যা বেচা কিনা হয়, অনেক অসহায় সাহাবায়ে কেরাম আসেন, নর নারীরা আসে। ওগো আবু বকর, ইসলাম কমপ্লিট করেছি, ঘরে খাবার নাই, ঘরে চা, ঘরের ভেতরে কোনো পানি নাই, ঘরে খেজুর নাই, বস্ত্র নাই, অন্ন নাই। আবু বকরের দোকানে যা বিক্রি করে টাকাগুলি দিয়ে সবাইকে দান করে দেয় আবু বকর। অনেকে এসে ডাক দিয়া খায়, আবু বকর, ইসলাম কমপ্লিট করার কারণে, আমরা মুসলমান হওয়ার কারণে কাফের মুশরিক বেঈমানরা, আমাদের স্বজাতি ভাইরা যারা ছিল ওরা আমাদেরকে এখন কাজে রাখে না, ঘরে খাবার নেই, বস্ত্র নাই, কিছুই নেই, কিভাবে চলবো? বাচ্চাগুলি তিন দিন সাড়ে তিন দিন পর্যন্ত না খাওয়া। আবু বকর আমিও না খেয়ে আছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দোকানে পণ্য সামানা যা বিক্রি করেন টাকাগুলি সবাইকে দান করে দেন, নতুন মুসলমানদের মধ্যে দান করে বিতরণ করে। আল্লাহু আকবার। মুসলমান ইমানদার। একদিকে আবু বকর এখন সিদ্ধান্ত নেয়, কাফের মুশরিকরা কয় আবু বকর এখন ব্যবসার পিছনে সময় দেন মাত্র তিন ঘন্টা, আগে দিত কয় ঘন্টা? ছয় ঘন্টা, তার আগে দিত তিন ঘন্টা, এখন সময় দেন নয় ঘন্টা। আবু বকরের ব্যবসা তো খতম হয়ে যাবে, আবু বকর ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কোনো কথা শোনেন না, সিদ্ধান্ত নিয়েছেন ব্যবসার পিছনে আর কোনো সময় হবে না, দুনিয়ার ব্যবসায় আর সময় দিব না, দুনিয়ার দোকানে আর সময় দিব না। এবারে সিদ্ধান্ত নিয়েছেন দোকানটারে বিক্রি করে বাকি জিন্দেগি নবীর সাথে দাওয়াতের কাজে, দিন প্রচারের কাজে কাটায়া দিবে। কাফের মুশরিক বেঈমানরা বলাবলি করতেছে, মেসেজ পাওয়ার পর এলান হয়ে গেল, আমি আবু বকরের দোকানটা পণ্য সহ সামান সহ বিক্রি হয়ে গেল। কাফের মুশরিক বেঈমান যারা আশেপাশে ছিল, এক ইহুদি বেঈমান বলতেছে, আবু বকর যত টাকাই বিক্রি করবে না কেন দোকানটারে আমি তত টাকার বিনিময়ে পজিশন সহ কিনে রাখব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে কয়, কে আছো রে, কে আছো ক্রেতা, আমি কিন্তু বিক্রেতা, দোকানটাকে এত টাকার বিনিময়ে আমি বিক্রি করতে চাই। একজন ইহুদি টাকার বান্ডিল নিয়ে দাঁড়ায়, কে আছো গো? আমি আছি তাই লাভবাই, আমার কাছে বিক্রি করো। এতগুলি টাকার বিনিময়ে যেটা কমিটমেন্ট হলো, ওই টাকার বিনিময়ে দোকানকে বিক্রি করলেন, টাকাও গ্রহণ করলেন ইহুদির থেকে আবু বকর। আমার ভাইরা, আমার বন্ধুরা, আবু বকর টাকাগুলো নিয়ে আল্লাহর নবীর দরবারে চইলা যায়।
যাওয়ার পথে রাস্তার পাশেই দেখি ষাট জন মুসলমান কালেমা পড়ে মুসলমান হয়েছে, ষাট জন কাফির, ষাট জন মানুষ। আল্লাহর নবীর প্রথম জমানায় ষাট জন মুসলমান, তারা প্রথম কালেমা পড়ে মুসলমান হয়েছে ষাট জন মানুষ। তাদের উপরে জুলুম নির্যাতন আর কাফের মুশরিকরা চলে। এর ভেতরে অন্যতম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা গ্রহণ করার কারণে উমাইয়া বেঈমান হাতে পায়ের মধ্যে শিকল লাগাইয়া রশি লাগাইয়া তাকে টানতে টানতে উত্তপ্ত মরুভূমির বালির মধ্যে চিৎ কইরা নিয়ে শোয়াইয়া দেয়। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে দোকানটা বিক্রি করে আমার নবীর দরবারের দিকে রওনা হইয়া যায়। আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, তিনি তাকায় দেখতেছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা রক্তাক্ত হইয়া ফেলায় রাখছে, পিঠের নিচে আগুন দিয়ে দিছে, বুকের উপরে ভারী পাথর দিয়া চাপা দিয়ে দিছে বেঈমানরা। হযরতে আবু বকর ডাক দিয়া কয়, ও বেলাল, তোমাকে বারবার বলছি আল্লাহর নামটা এত জোরে জোরে নিও না, আস্তে নিলেও তো আমার আল্লাহ শোনেন, জোরে ডাকলেও আমার আল্লাহ শোনেন, আস্তে ডাকলেও আমার আল্লাহ শোনেন। এত জোরে তুমি নিছো, বেঈমানদের তো সহ্য হয় না, ওরা তোমার উপরে পাশবিক নির্যাতন চালায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, পকেটের ভেতরে গরম টাকার বান্ডিল নিয়ে আবু বকর আগাইতেছেন মায়ার নবীর দরবারের দিকে। এমন সময় করুণ একটা দুঃখজনক ঘটনা দেখা, কদম এখন আর আবু বকরের সামনে যায় না, যায় না। রক্তাক্ত অবস্থায় হযরত বেলাল কাতরাইতেছে, পিঠের নিচে জ্বলন্ত আগুনের কয়লা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দিল নরম করো, দুই ফোঁটা চোখের পানি নাও না মুসাফির, কিছুক্ষণের ভিতরে মোনাজাতের পর্বের দিকে চলে যাও। আমার শাইখুনা মুর্শিদুনা কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমাতুল্লাহ আলাইহি, যে আল্লাহর ওলি আমার নামটা রেখেছিলেন, যে আল্লাহর ওলি অসংখ্যবার জবানের মধ্যে ফু দিয়েছিলেন, দোয়া করে দিয়েছিলেন, ওই বরকতে চলতেছি। আল্লাহ ওয়ালাদের নেক নজর, আসনাই খানদের নেক দোয়া, মা বাবার নেক দোয়া, আপনাদের নেক দোয়াটাই তো আমার পুঁজি। নাই কোনো এলেম, নাই কোনো আমল, আল্লাহ ইজ্জত এবং সম্মানের চেয়ারে বসে দিয়েছে। আল্লাহর কাছে তাহাজ্জুদ পরে মাঝে মাঝে কান্দি, মালিক এই ইজ্জত এবং সম্মানের চেয়ার থেকে ধাক্কা দিয়ে লাথি দিয়ে গুনাহের কারণে অপরাধের কারণে ফালাইয়া দিও আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে কবুল করে নেন। হ্যাঁ মুসাফির, আল্লাহ কান্না করতেন আর বলতেন রে বাবা, দুনিয়ার ঘরে দোকানপাটে যদি দোকানপাটে ঘরে মার্কেটে আগুন লাগে, বালতি নিয়ে মানুষ পানি নিয়ে দৌড় দেয় আগুনটাকে নিভাবার জন্য। বাবা একটা বারও চিন্তা করে দেখছো নাকি তোমার আমার গুনাহের কারণে কবরের ভেতরে যে জাহান্নামে আগুন জ্বইলা রইছে, ওই কবরের জাহান্নামের আগুনও কিন্তু চোখের পানি ছাড়া কোনদিন ঠান্ডা হবে না, হবে না। আমার মায়ার নবী আবু বকর, ওমর, উসমান, আলীর সাথে সাহাবায়ে কেরামদের সাথে কান্না করে বলতেন বারবার, হে আবু বকর, ওমর, উসমান, আলী, সাহাবায়ে কেরাম, দুনিয়ার জমিন থেকে হায়াতে জিন্দেগির গুনাহগুলি মাফ করাইয়া ওই রবকে খুশি হইয়া প্রকৃত মুমিন হইয়া কবরে গিয়া ঘুমাইও, ঘুমাইও। নাফরমান গুনাহগারের কবরের ভিতরে কিন্তু জাহান্নামের আগুন লাগায়া দেওয়া হবে। যেই আগুনটা দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজ হবে জাহান্নামের আগুন। এক সেকেন্ড জাহান্নামের আগুনের আযাব সহ্য করার ক্ষমতা কিন্তু তোমার আমার কারণে রে মুসাফির। এই জন্য অনুরোধ করে বলবো, গুনার কাছে অনেকের কান ধরো, আমার মাসুক মাওলার জন্য পাগল হও, তারপর আমার মালিক আমার মাওলার কবরে গিয়ে ঘুমাইও, ঘুমাইও। আবু বকর ডাক দিয়া কয়, এ এলাকার লোকেরা, সন্ত্রাসীরা, একজন নাগরিক একজন মানুষের তো এইভাবে নির্যাতন করে না, এলাকার ভেতরে এমন নির্যাতন তোরা কেন করো? মুসলমান বাদ দিলাম, সবকিছু বাদ দিলাম, একজন মানুষকে তো এইভাবে পশুর মতো মারতে পারে না, এত বড় দুঃসাহস কোথায় পেয়েছ? কে উনি? কে? কয় উমাইয়া। আবু বকর প্রতিবাদ করে উমাইয়াকে ডাকে, উমাইয়া দৌড়ে চলে আসে। উমাইয়াকে আবু বকর জিগায়, এইভাবে গোলামকে মারো কেন? এটা তো মক্কার জমিনের ভেতরে আইনে কোনো রুলস নাই, কোনো নিয়ম নাই, এই তো কোনো ল নাই, কেমনে এইভাবে কেন করতেছ করতেছ? বদমাইশ ডাক দিয়া কয়, চির জাহান্নামী উমাইয়া, আবু বকর, তোমার যদি তোমার ভাইয়ের জন্য এত দরদ লাগে, তুমি টাকার বিনিময়ে গোলামটাকে আজাদ করে দাও না কেন? আবু বকর ডাক দিয়া কয়, টাকার পান্ডিলটা পকেটে আছে। ডাক দিয়া কয়, বেঈমান, বল বল বল, এই বিলালকে কত টাকার বিনিময়ে আমার কাছে বিক্রি করবি? আমি আবু বকর বেলালকে কেনার জন্য তৈয়ার আছি, তৈয়ার আছি। জোরে বলো আল্লাহু আকবার। সুযোগ বুঝে বেঈমান আমার ভাইরা গুটি চাপ মেরে দেয়, ডাক দিয়া কয়, বেলালের দাম এত, বেলালকে এত টাকার বিনিময়ে বিক্রি করো, তিন গুণ দাম বেশি চাইলেন গোলামকে বিক্রি করার বিষয়ে। হযরতে আবু বকর দামের দিকে তাকান নাই, এক গুণ দামের দিকে তাকান নাই, তিন গুণ দাম দিয়া বেলালকে ক্রয় করে পকেট থেকে টাকা বের কইরা বেলালকে ক্রয় কইরা ডাক দিয়া কয়, জনসমক্ষে বেলাল, আমি আবু বকর তোমাকে গোলাম হিসাবেও রাখতে চাই না। আমি আবু বকর ইমান দীপ্ত কণ্ঠে ঘোষণা দিলাম, তুমি আজকে থেকে মুক্ত স্বাধীন বেলাল, তুমি আজাদ আজাদ। জোরে জোরে করো আল্লাহু আকবার। এক মুমিনের জন্য আরেক মুমিনের কত মায়া, কত মোহাব্বত। জোরে জোরে করো আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, হযরতে